নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকেও হাজির হয়েছে একটি বশীকরণ ভিডিও নিয়ে। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে বলেছেন যে যে সমস্ত ভিডিওগুলো দেওয়া হয়েছে সেগুলোর নিয়ম অনেকটা কঠিন হওয়াতে কাজ করতে পারছেন না। তো নিয়ম তো আমি তৈরি করিনি, তাই নিয়ম তো আমি চেঞ্জ করেও দিতে পারি না। যেরকম নিয়ম পেয়েছি সেরকম নিয়মই দেওয়া হচ্ছে। তো সেই তুলনায় আজকের যে ভিডিওটি দেওয়া হচ্ছে সেটি কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু আপনারা এর প্রয়োগ করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং যাদের একটি নালিশ আসছিল যে ভিডিও কঠিন হয়ে যাচ্ছে, আমরা প্রয়োগ করতে পারছি না, তাদের কিন্তু সেই সমস্যার সমাধান হতে চলেছে। এই মন্ত্র দ্বারা আজকে যে মন্ত্র দেবো, এই মন্ত্রটি কিন্তু একটিবার মুখস্থ করে নিলেই কিন্তু এর কাজ আপনারা করতে পারবেন। এবং কি করে করবেন আমি কিন্তু বিস্তারিত বলবো। এবং এইটুকু বলে রাখি যে পুরুষ হয়ে নারীকে এবং নারী হয়ে পুরুষের ওপর কিন্তু এই মন্ত্রের যে মহিমা, এটি কিন্তু খাটাতে পারবেন। খুবই শক্তিশালী এই মন্ত্র কিন্তু আগেই বলে রাখি, কাজ করার আগে কিন্তু হাজারবার ভেবে তারপর কাজ করবেন, কারণ এই মন্ত্র কিন্তু মিস যাওয়ার নয়। তাই অবশ্যই কিন্তু হাজারবার ভেবে তারপরেই কাজ করবেন। যদি আপনার খারাপ উদ্দেশ্য থাকে তবে কিন্তু একদমই কাজটি করবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হলে আমি কিন্তু কোনোরূপ দায়ী থাকবো না। তাই কিন্তু অবশ্যই কিন্তু হাজারবার চিন্তা ভাবনা করে তারপরেই কাজটি করুন। কারণ যারা ইউটিউব দেখে তান্ত্রিক হতে চাইছেন, জিনিসটা কিন্তু অতটাও সহজ নয়। তাহলে ঘরে ঘরে আজকালকার দিনে কিন্তু তান্ত্রিক থাকতো, এক একটা ভিডিওতে এক একটা চ্যানেলে লাখ লাখ ভিউ। আমার না হয় চ্যানেল প্রথম শুরু হয়েছে তার জন্য কম, কিন্তু যাদের লাখে লাখে ভিউ, লাখে লাখে লোক দেখছে, তাহলে তো লাখে লাখে তান্ত্রিক হয়ে যেত। তো জিনিসটাকে এতটাও কিন্তু সহজ ভেবে নিলে কিন্তু এটি কিন্তু ভুল করা হবে। তাই অবশ্যই কিন্তু পুরোপুরিভাবে জিনিসটিকে বুঝে শুনে তারপরেই কিন্তু কোনো কাজকর্ম করবেন। এই ভিডিওগুলি দেওয়া হচ্ছে একমাত্র তাদের জন্য যাদের নিজস্ব গুরু রয়েছে বা কোনো রকম কোনো সাধনা আগে করেছেন, কোনো রকম কোনো মন্ত্রক্রিয়া আগে করেছেন, তন্ত্রক্রিয়া আগে করেছেন, তাদের জন্য। এবার যাদের গুরু নেই তারা যদি শুরু করতে চান তাহলে এছাড়াও যে ছোট ছোট ভিডিওগুলো দেওয়া আছে যেখানে কোনো রকম এমন কোনো প্রয়োগ দেওয়া হচ্ছে না যার মাধ্যমে কারোর ক্ষতি হতে পারে, সেগুলো ট্রাই করুন। তার অ্যাট ফার্স্ট কোনো দেবতার মন্ত্র জপ করুন, ঈশ্বরের আরাধনা করুন, তারপর কিন্তু এরকম ষটকর্মের কাজগুলো করুন। এবং যারা শুরু করতে চাইছেন তারা কি করে তন্ত্রের লাইনে পদার্পণ করবেন, তান্ত্রিক জীবনে শুরু করবেন, সেই নিয়েও কিন্তু আমার কিছু ভিডিও রয়েছে যে সাধনা কিভাবে করতে হয়, সেই প্লেলিস্টটি দেখে নেবেন এবং সেখানে কিন্তু আলোচনা করা আছে মন্ত্র জপ কী করে করতে হয়, কীরকম নিয়মকানুন রয়েছে, সব কিন্তু সেখানে আলোচনা করা হয়েছে। তাই কিন্তু যারা নতুন আছেন তারা কিন্তু সেই প্লেলিস্টটি অ্যাট ফার্স্ট দেখে নেবে, তারপরে কিন্তু এই ভিডিওগুলি দেখবেন এবং তাহলে কিন্তু কোনো সমস্যা হওয়ার কোনো চান্স থাকবে না। আর অবশ্যই কোনো সৎ কাজে লাগান, সমস্ত ক্রিয়াই সৎ কাজে লাগান, কোনো অসৎ ক্রিয়া করার চেষ্টা করবেন না। আমার বলা মন্ত্র বা ক্রিয়া দ্বারা কোনো অসৎ ক্রিয়া করার কোনোরূপ কোনো চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে এবং তার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। তাই অবশ্যই নিজে ভেবে শুনে তারপরেই কিন্তু কাজ করুন। আর যারা নিজেরা কাজ করতে পারছেন না তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের জন্য। অবশ্যই আপনার উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে কিন্তু বশীকরণ, বিদ্বেষণ সমস্ত ক্রিয়ার জন্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এবার চলে আসব আজকের ভিডিওতে। তো সবার প্রথমে আমি নিয়মটা বলে দিই, এটি কিন্তু খুব সহজ উপায়, খুব খুবই সহজ উপায়। এর থেকে সহজ উপায় কিন্তু আর কিছু হয় না বশীকরণ করার। তো এরকমই একটি মন্ত্র আমি কিন্তু দিচ্ছি। তো মন্ত্রটি প্রথমে আমি বলে দিচ্ছি, মন্ত্রটি শুনে শুনে ভালো করে লিখে নেবেন। আমি যখন আমার কমিউনিটি ট্যাব খুলে যাবে আমার ইউটিউবে, তখন কিন্তু আমি সমস্ত মন্ত্রই কিন্তু আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করে দেবো। আর ভিডিওর ভিউ যদি বৃদ্ধি পায় এবং আমার যখন সাবস্ক্রাইবার এক হাজার পূর্ণ হয়ে যাবে, তারপর থেকে কিন্তু ভিডিওর ওপরেই মন্ত্রগুলো লিখে দেবো। তাই অবশ্যই কিন্তু ভিডিওগুলি শেয়ার করুন যেন সাবস্ক্রাইবার বৃদ্ধি পায় তার জন্য। তো দেখে নিচ্ছি মন্ত্রটি কী। মন্ত্রটি ভালো করে ভিডিওটি থামিয়ে থামিয়ে শুনে শুনে লিখে নেবেন। আর হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে গিয়ে কিন্তু মন্ত্র চাইবেন না, কমেন্টেও কোনো রকম মন্ত্র চাইবেন না। আমি বলে দিলাম কী শর্তে আমি মন্ত্রগুলো দেবো। কমিউনিটি ট্যাব খুলে গেলে কমিউনিটি ট্যাবে মন্ত্রগুলো দিয়ে দেবো। আর যখন আমার সাবস্ক্রাইবার এক হাজার পূর্ণ হবে এবং ভিউ বৃদ্ধি পাবে তখন কিন্তু আমি ভিডিওর ওপরই মন্ত্রগুলো লিখে দেবো। তো অবশ্যই কিন্তু শেয়ার করুন, শেয়ার করলে আপনাদেরই কিন্তু এই জিনিসগুলোতে সুবিধা হবে। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টও করবেন, টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে করবেন না। তো মন্ত্রটি সবার প্রথম দেখে নিই। মন্ত্রটি হচ্ছে, উদয়গিরি পর্বত পেছুয়ার ঝাড়ে, রাম লক্ষণ দুই ভাই ঠোকনায় ঝরে, রামের হাতের বাণে ডুকিতে গিলিলাম আমি, অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ, দোহাই শিক্ষাগুরু ওস্তাদের দোহাই, শীঘ্রই লাখ শীঘ্রই লাখ শীঘ্রই লাখ। তো মন্ত্রটি আমি আরও দুই একবার বলে দিচ্ছি। উদয়গিরি পর্বত পেচুয়ার ঝাড়ে, রাম লক্ষণ দুই ভাই ঠোকনায় ঝরে, রামের হাতের বাণে ডুকিতে গিলিলাম আমি, অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ, দোহাই শিক্ষাগুরু ওস্তাদের দোহাই, শীঘ্রই লাখ শীঘ্রই লাখ শীঘ্রই লাখ। তো মন্ত্রটি আমি খুব আস্তে আস্তে বলে দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। উদয়গিরি পর্বত পেছুয়ার ঝাড়ে, রাম লক্ষণ দুই ভাই ঠোকনায় ঝরে, রামের হাতের বাণে ডুকিতে গিলিলাম আমি, অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ, দোহাই শিক্ষাগুরু ওস্তাদের দোহাই, শীঘ্রই লাখ শীঘ্রই লাখ শীঘ্রই লাখ। তো মন্ত্রটি আশা করি বুঝতে পেরেছেন। এখানে এবার নিয়মগুলি বুঝিয়ে দিই। অবশ্যই কিন্তু অমুকের যেখানে রয়েছে সেখানে কিন্তু যাকে বশীকরণ করতে চাইছেন তার নাম হবে। আর একটি কথা, এটি কিন্তু আপনি অন্য কাউকে করে দিতে পারবেন না, নিজের জন্যই এটি করতে পারবেন। তো অ্যাট ফার্স্ট আপনি মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন, তারপর যাকে বশীকরণ করবেন সে যেন বুঝতে না পারে এরকমভাবে মন্ত্রটি একবার করে পাঠ করবেন আর যে আপনার নিঃশ্বাস সেটি ভেতরের দিকে টেনে নেবেন, অর্থাৎ নিঃশ্বাসটি খেয়ে নেবেন। এইভাবে তিনবার করবেন। তিনবার করলেই কিন্তু আপনার অপোজিটে যে ব্যক্তি আছে যার উপর এটি করছেন তার কিন্তু বশীকরণ হয়ে যাবে। আবারও ভালো করে বলে দিচ্ছি, মন্ত্রটি একবার করে পাঠ করবেন, মন্ত্র পাঠ করার মাঝখানে যেন নিঃশ্বাস না বেরোয় এবং সেই নিঃশ্বাসটি পরিপূর্ণভাবে নিজে খেয়ে নেবেন ভেতরের দিকে। তো এরকমভাবে তিনবার করবেন। তিনবার করলে কিন্তু চারদিকে তাকিয়ে তার নাম নিয়ে যদি করেন সে কিন্তু বশীভূত হয়ে যাবে। এবার যাকে তাকে দেখে আপনি করে দিলেন সেরকমভাবে হবে না, অবশ্যই সৎ উদ্দেশ্যে আপনি তাকে চেনেন, জানেন আপনাদের মধ্যে কোনো সমস্যা রয়েছে, দূর থেকে এটি যদি করে দেন হয়ে যাবে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো রকম কোনো ঝগড়াঝাটি লেগে থাকে সেগুলো কিন্তু এর দ্বারা কিন্তু নিরাময় হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। তো অবশ্যই কিন্তু এটি ট্রাই করে দেখুন এবং এটিও পরীক্ষিত অন্যান্য মন্ত্রের মতোই আমার। তো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে এসে কীরকম কী কাজ পাচ্ছেন। তো দেখা হবে আরেকটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।